বন্ধুরা, সকাল তো নেই, দুপুর হয়ে গেছে, তো আমি ব্লগটা শুরু করে দিয়েছি। আজকে তো ভাই ফোঁটা সবাই জানো, তো আমাদের তো ভাই ফোঁটা আমি কোনদিন দেই না, সেই কারণে আমি যাইও না, দেওয়া হয় না আর কি। যাই হোক, তো এখন আমি যাচ্ছি বাজারে, আর মেয়ে দিবে ভাই ফোঁটা, কাকে দিবে না দিবে সবটাই দেখতে পারবে। তো বাজার যাই, বাজার করে নিয়ে আসি, তো তারপরে তোমার সাথে কথা বলবো। এই যে বাজার থেকে নিয়ে আসলাম কয়েক রকম মিষ্টি,
তো বন্ধুরা, আমাকে বলেছে এই যে দিয়ে সেই ভাইরাল মানুষ এই যে সে, তো এখন সে করছে অলরেডি, দেখতেই পাচ্ছ তোমরা সবাই।
তো দেখতে পাচ্ছ। হুম, আর এটা জিলাপি আছে, পরে দেখাচ্ছি।
তো ওই যে তাদের ব্লগে একটু হাই করি, hello hello guys, like comment করবাম।
আর এই যে সবজি,
দেখো
মাছ নিয়ে আসছি। প্রচন্ড গরম, বেলা হয়ে গেছে একটু, আর কি বলবো, যা পারছি তাই নিয়ে আসলাম। তো প্রচন্ড গরম লাগছে, আগে ঠান্ডা হবো তারপরে একটু দেখাবো। বুঝতে পার ইয়েতে বসে যাবে বাজারে। তো যাই হোক, এই যে পূজা দিচ্ছে বৃহস্পতিবারে, দোকান চলে এসেছে, এখন তখন রস কে খাবে চলে, তো আবার খাইতে পারবে না, দেখবে। সে আজকে দেখো আমার মেয়েকে মেয়ে ভাইফোঁটা দিবে, সে আসছে, সে আসছে, সে ভাসটা।
মেয়েকে একটু দেখাও।
তখন ভাইফোঁটার আয়োজন করা হচ্ছে, সামান্য কিছু, বেশি কিছু করতে পারিনি। তো এই যে সামান্য মিষ্টি মিষ্টি এই কিছু, আর কিছু করতে পারিনি।
আর সামান্য মিষ্টি
আর আমার শরীর তো ভীষণই খারাপ, তোমরা সবাই জানো, তার মধ্যে যে কিছু করবো মানে কি বলবো, মানে শরীরের জন্য কিছু এনার্জি পাই না। তো চলো ভাইফোঁটা দেবে তখন, তারপর আবার দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো, সামান্য একটু আয়োজন করেছি, দেখতে পাচ্ছ ভাইফোঁটা দিচ্ছে।
বলো বলো ভাই বরাবর
এই তো সামান্য একটু আয়োজন হয়েছে। তো ওই যে মেয়ে দিচ্ছে ভাইফোঁটা। তো আমাদের এই সামান্য আয়োজন, বেশি কিছু করতে পারিনি। কয়েক রকম মিষ্টি আছে, কয়েক রকম। আর এই যে জোগাড় দিতে হয় না,
আস্তে।
তেল দেয়নি, তেলটা কম।
তুমি অনেক বড় হও, অনেক জীবন উন্নতি কর, আর ঠাকুর বানা।
হুম, আচ্ছা তাড়াতাড়ি ছড়াটা দিতে পারে গিফট। আজকে নিতেছে না প্রদীপটা বাবা।
গরম হয়ে গেছে,
না
এই এইগুলা কেউ দেয় না?
না, চরণ চরণ দা, একটু চরণ।
না না, কোনো
Thank you.
ছোট্ট গিয়ে
এই দেখো গায়েও তোমাকে গিফট দিচ্ছে।
বাকিগুলো এক এক এবার এগুলো আয়োজন।
তো না করে চলে গেল, কি বলবো, লেট হয়ে যাবে।
ওই
গুলু গুলু সেই গুলু গুলু।
ওই টাটা।
মাছ আনছি দুই রকম, তো দুই রকম মাছটা করবো না করবো না কারণটা একটু পরে জানতে পারবে। তো এখন দেখো আমি আলু আর লাউ লাউ খোসাটা ভাজা করে নিচ্ছি। আর এদিকে এই যে গুঁড়া মাছটা আমি করব, এই বেগুন, বেগুন কেন বেগুন না, ফুলকপি, আলু, তারপরে যে ঝিঙ্গে, আর হলো কি বলে কি একটা দিলাম ভুলে গেলাম, ফুলকপি আলু ঝিঙ্গে আর একটা দিন কি দিয়েছি, মানে এক সিম, এই যে সিম, সিমের প্রচণ্ড দাম, এই যে সিম, তো এটা দিয়ে মাছের এই চচ্চড়ি বানিয়ে নেবো। কেন একখানে যাবো বলে সেই কারণে বলেই দিলাম। যাই হোক, তো আমার ভাজাটা কিন্তু হয়ে গেছে। এখন এই যে মাছটা ভেজে নেবো আর এটা একটু চচ্চড়িতে বানিয়ে নেবো। তো চলো, ভাত হয়ে গেছে অলরেডি। আর এদিকে তো চলে গেল ভাস্তাটা, ও ভাত খাওয়া দাওয়া করবে না, আরও কোথায় যাবে, মানে অন্যখানে ভাই ফোঁটা নেবে নাকি তাই বললো। তো যাই হোক, এখন ভাজাটা হয়ে গেছে, নামিয়ে নিই, চলো নামিয়ে তারপরে আমি বসিয়ে দেবো মাছটা। এই যে খাইতে বসছি, আর দেখানোর সময় নেই, অনেক বেলা হয়ে গেছে, ঝটপট করে খাওয়া দাওয়া করে নেই, তারপরে আমরা রেডি হবো। চলো, আমি আর শাড়িটা পাল্টালাম না, এই শাড়িটাই পরে যাবো, কেননা আবার শাড়ি পাল্টাতে গেলে অনেক লেট হয়ে যাবে। এমনিতে বেজে গেছে সাড়ে চারটা, সেই কারণে একটু পরে তো সন্ধ্যা হয়ে যাবে, সেই কারণে আমি আর শাড়ি পাল্টালাম না বন্ধুরা। তো এই শাড়িটাই পরে যাবো। যে ব্যাগ গুছিয়ে নিয়েছে, চলো। তো ফুলকপি হচ্ছে, ফুলকপি এগুলো এখন বাজারে কত বিক্রি হচ্ছে তাই না বলো, অনেক দাম।
হ্যাঁ, সারা
সবুজে সবুজ, আমাদের গ্রামে আসলে সবুজ দৃশ্যটা দেখতে খুবই ভালো লাগে। আর দেখো ধান ক্ষেত, সম্পূর্ণ ধান ক্ষেত, এদিক থেকে সম্পূর্ণ, ওদিকে তো আর ভিডিও করতেই পারলাম না, তাহলে ভালো হইতো আরো। ও বাবা, এই দেখো এখানেই দাঁড়াও, যাই আমরা, এইটুকু আবার যাইতে হবে। যা তো দেখতে পাচ্ছ, ও দাঁড়াও, আমি এখানে হাই হ্যালো করবো, কিছু বলবে না। এই দেখো কতদিন পর আসলে, এক বছর পর বড় হয়ে গেছো তুমি না? হুম, বলো গাইস সবাই কেমন আছো বলো, বলো দেখি একটুখানি বলতে পারো নাকি? এই গরম লাগছে, হুম, দাঁতগুলো পোকা খাইছে বন্ধুরা, দেখো দেখো দাঁতগুলো পোকা খাইছে, তাই না? কত পোকা খাইছে? হ্যাঁ, একটা দুটা তো পোকা খাইছে কেন তো? বলো ওখানে কিছু বলো, বলো দেখি পারো নাকি, দেখি দেখি, তাহলে তোমাকে বোকা মেয়ে বলবো সবাই। বলো বলো, হ্যাঁ গাইস বলো দেখি।
আমি বলি,
তুমি বলো না কেন? তুমি তো আগে বলতে কি সুন্দর।
হিন্দি বলো, হিন্দি।
হিন্দি বলো একটু দেখি শুনি, এই যে পড়ে যাবা তো শুনি, আরে শোনো আগে, শুনবে না,
<laughs>
চুপ করে আছে, কান ধরে আছে, শুধু কান্না করে, শুধু কান্না করে। এখন কান্না করে করে
অজয় অজয়।
ও কান্না করে, মার দিকে তাকায় না, ওর মা কোথায় আছে শুধু ওগুলো নজর। হুম, না দেখতে পারলে হচ্ছে দেখা নাই তো বেশি।
হাসে না সহজে।
এ কানবি না। বন্ধুরা এই যে একখানা জামা নিয়ে নিলাম, দেখতে পাচ্ছ। তো এখন যাব আমাদের হসপিটাল, এখন ঢুকছি, দেখি জানি না কোথায় আছে দেখি। তো তারপরে যাচ্ছি তোমাদের সারপ্রাইজ দেওয়ার জন্য, কি সারপ্রাইজটা বলেছিলাম সেটাই। তো যাওয়া যাক। আমি তো খুঁজে খুঁজে পাচ্ছি না কোথায় আছে জানি না। তো ওখানে ম্যামদের জিজ্ঞাসা করলাম, বললো তিন মানে উপরে আছে, তিনতলায় আছে। তো সেখানেই যাচ্ছি। আরও উপরে নাকি? উপরে তো মনে হয় না। আমার মিস্টেক হয়ে গেছে বলো তো কেন, এখানে নেই, ওরা আছে নার্সিংহোমে আর আমি আছি হসপিটালে। তো খোঁজাখুঁজি করলাম, কোথাও পেলাম না, তারপরে কোথাও পাওয়া গেল না আর কি। তারপরে আমি ফোন করলাম, তো ফোন করে তারপরে শুনলাম যে নার্সিংহোমে আছি। তারপর তো কি কাণ্ড কারখানা, আমি খালি ঘুরলাম কতক্ষণ ধরে, খুঁজে খুঁজে মরলাম। তো যাই হোক, তো সেখানেই যাচ্ছি আর কি, না জানলে যা হয়। গেলাম কিন্তু শুনতেই ভুলে গেছে, এই হলো আমার প্রবলেম। চলো ওখানে যাওয়া যাক। অবশ্য সেই দিবেহান নার্সিংহোম সেখানেই আছে, আমি গেছি কোথায়, তো এখানে আসলাম, চলো ভেতরে যাওয়া যাক, কথা না বলে। এই যে সেই বাবু সোনা দেখতে পাচ্ছ, তোমাদের বলেছিলাম এই যে আসতেই পারছিলাম না, এর দিদির কোলে আছে, আর বৌদিকে আর দেখাচ্ছি না, অবস্থা খারাপ। ভাঙছে না, দেখো দেখো কত ঘুম হবে না কেন বলো তো, এখনো তো ভাবছে যে আমি পেটে আছি, ও তো আর জানছে না যে আমার এখন বাইরের জগতে আছি, সেই কারণে এরকম আর কি। ও ঘুমিয়ে আছে এখনো গো।
ঘুম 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 আর হচ্ছে না। দেখতে পাচ্ছি চোখ খুলছে, চোখ খুলে খুলো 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 খুলো, আলোর জন্য না দেখতে মিটপিট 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 খচ্চর খচ্চর, হাত পা হাত পা খোঁচা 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 খোঁচা, খুলো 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 খুলো, খুলবে না চোখ, আবার ঘুমিয়ে পড়লো। হুম যাই হোক বন্ধুরা, এখন আমি ঘরে ঢুকতে পারছি না, একটুখানি বড়ের সাথে ঝামেলা হয়েছে, তোমরা জানো। আমি একটু নার্সিংহোমে গেলাম, তো একটুখানি ইয়ে হয়েছে, লেট হয়েছে, সবাই জানো, একখানে গেলে একটু লেট হয়। এ কি করেছে বলো তো, ফোন করছি সমানে ফোন অন্য কলে ব্যস্ত ব্যস্ত ব্যস্ত, ওর সাথে আমার একদম একদম প্রচণ্ড রাগারাগি হয়েছে। তো যাই হোক, রাস্তার মধ্যে রাগারাগিটা করা ঠিক হয়নি, আমার মাথাটা গরম হয়েছে। দেখো এক জায়গার থেকে আরেক জায়গায় গিয়েছে, তোমরা দেখতে পেরেছো ভিডিওর মধ্যে। তো যাই হোক, বাইরে এখন ঘরে আমরা ঢুকতে পারছি না, ও এখন বাইরে চান করবে, তারপরে তালা খুলবে, তারপরে বাইরে চান করবো, তারপরে ঘরে ঢুকবো। সেই কারণে ভিডিওটা এখানে আমি শেষ করছি। যদি ভালো লাগে থাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর কোথায় দেখো ভিডিওটা করছিলাম আমি বাড়ির সামনে মানুষ। টাটা।